দেখতে তুই সামনে গিয়ে দেখ না তোকে কি আমি করি। দেখি।
আর একটু নিচে।
হ্যাঁ। ঠিক আছে?
আর দেখি।
ঠিক আছে না?
আর একটু স্লাইটলি, হ্যাঁ ঠিক আছে, একটু উপরে নে। আর নাও।
একটু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
উপর টান, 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 টান। হ্যাঁ। ছেড়ে দে। দেখি।
আজকে হচ্ছে আমার ননদের আইবুড়ো ভাত, মানে হচ্ছে আজকে ফাইনালি ওদের বাড়িতে, মানে কাকিরা রান্না করে আর কি খাওয়াচ্ছে তাই। আর আমরা এতক্ষণ ডেকোরেশন করছিলাম, কিন্তু ডেকোরেশন পুরোটাই বৃথা গেল। যেখানে করছিলাম ওখান থেকে সরিয়ে এখন অন্য জায়গায় করা হয়েছে, দেখতেই পারছো। করেছিলাম তখন জানলার সামনে, তারপর আবার ওটাকে চেঞ্জ করে দরজার সামনে নিয়ে আসা হয়েছে, ওখানে চাপা হয়ে যাচ্ছিলো জায়গাটা তাই আর কি। আর এখন হচ্ছে সবাই একে একে আশীর্বাদ করছে, আর ওর খাবারও সামনে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। অনেক আইটেমই করা হয়েছিল এখানে, মানে ডাল ভাজা, 5 রকমের ভাজা, ডাল, তারপর হচ্ছে বড় মাছ, চিতল মাছ, তারপর আবার শুটকি মাছও ছিল। শুটকি মাছ হচ্ছে চাল কুমড়ো পাতা দিয়ে বড়া, তো আর চাটনি, দই, মিষ্টি, চাট সব কিছুই ছিল আর কি। আর কী কী ছিল মনে নেই, এতটা মনে পড়ছে না আমার এখন আর কি। আর আমরা এখন বসে আছি, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4:30টার মতো বেজে গেছে সব কিছু গোছাতে জোগাড় করতে করতে আর কি। আর এগুলো রেডি করতেও টাইম লাগছিলো, কারণ সব কিছু রেডি করলো, সাজালো গোজালো। আর এখন আমরা সবাই বসে আছি বিছানার ওপরে, তো এখন ওকে আশীর্বাদ দিচ্ছে, তারপর ও খাওয়া দাওয়া শুরু করবে। আর আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করিনি, তো ওর খাওয়া হলেই তারপর আমরা, মানে ও খেতে বসলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো আজকে সকাল সকালই চলে এসেছিলাম এখানে।
প্রণামটা ভালো করে নিয়ে নিও। জোকা দাও।
এখন দে প্রদীপটা ইসে করে দিই। হ্যাঁ। আর একবার দিই।
প্রণামটা নিয়ে আসলে না?
হ্যাঁ।
হচ্ছে।
আমার দিকে হেল একটু এরকম করে।
বদমাইশ বদমাইশ।
আমার দিকে হেল।
নে, অনেক ফটো হয়েছে।
খা খাওয়া শুরু কর।
হাত ধো।
তুই শুরু কর না।
খা খা। হাত ধো, হাত ধো দিয়ে সাইডে তুলে ভালো করে। দুই বৌদির সাথে তুলছি, দুই বৌদির সাথে।
হ্যাঁ তুলছি তো। বাই।
এই যে চাটনি খুব নামাচ্ছে কিন্তু।
তোরা চারজনেই তো টেবিল ভরে গেছে।
আর এখন আমরাও খেতে বসে গেলাম সবাই মিলে বাইরে। তো আর এদিকে পায়েল খাচ্ছে ঘরে, আর দুই বোনও বসে গেছে ওর সাথে, ও একা শেষ করতে পারবে না তাই। আর তারপর অনেকক্ষণ গল্প টল্প করছিলাম সবাই মিলে। এখন হয়ে গেছে রাত, আর এখনও সবাই মিলে আড্ডা দিয়েই চলছে। বিয়েবাড়ির গল্প আর কি কারো শেষ হচ্ছে না। তার কিছুক্ষণ বাদে চলে যাব বাড়িতে, আবার চলেই যেতে চাইছিলাম, কাকিরা বললো খাওয়া দাওয়া করে যেতে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।